নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আর আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি গীতা হাতে নিয়ে বলছি, যা বলবো একশো এক পার্সেন্ট সত্য। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে এই অশুভ ঘটনা অবশ্যই ঘটবে। এই সত্য শুনে আপনার হৃদয় দগ্ধ হয়ে যাবে, কিন্তু যারা আজ সময় নিয়ে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তাদের ভাগ্য পুরোপুরি বদলে যাবে আর তারা সম্পদে ভরে উঠবে। আজকে শুধু ভাগ্যবানরাই পুরো ভিডিওটা দেখতে পারবেন, আর যাদের ভাগ্য দুর্বল তারা শুরুতেই ভিডিওটা ছেড়ে চলে যাবে। কারণ যারা শেষ পর্যন্ত এই ভিডিওটা যতক্ষণ দেখবেন, আজ সন্ধ্যা ছটার পর আপনারা সবাই পাঁচ কোটি টাকার লটারি জিততে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। হয়তো এটা শুনে আপনি হাসবেন, কিন্তু এটা কোনো মজা নয়, পুরোপুরি সত্যি কথা। আপনি যখন এই ভিডিওটা পুরোটা দেখবেন তখন যা কিছু আমরা বলবো সব কিছু ভুলে ফেলবেন। এটা আসলে ঈশ্বরের পক্ষ থেকে একটা বিশেষ আশীর্বাদ। দেখুন বন্ধুরা, ঈশ্বর যা কিছু করেন সবই আমাদের মঙ্গলের জন্যই করেন। সময় যাই হোক না কেন, শুভ বা অশুভ, এগুলো আমাদের জীবনে কোনো না কোনো ভালোই নিয়ে আসে। আর এই কথার উপলব্ধি আমাদের তখনই হবে যখন সময় চলে যায়, তখন আর ফিরে আসে না। তাই আপনাদের অনুরোধ, এই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, একদমই ফাঁকা যাওয়া, ওয়েস্ট করার কথা নয়। এখন ভিডিও শুরু করার আগে যারা মা রানীর সৎ ভক্ত, প্রেমিক এবং ভক্তজন আছেন, তারা প্লিজ এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দেবেন আর নিচের কমেন্ট বক্সে পূর্ণ শ্রদ্ধা আর ভক্তি দিয়ে তিনবার জয় মা তারি লিখবেন। এতে মা রানীর দয়া আর ভালোবাসা সরাসরি আপনার উপর এবং আপনার গোটা পরিবারের উপর বর্ষিত হবে। বন্ধুরা, আমাকে মাফ করে দিও, কারণ বাধ্যতামূলকভাবে তোমাদের সামনেই সত্যটা বলতে হচ্ছে, কিন্তু এটা বলা খুব জরুরি, কারণ ভাগ্যে যা লেখা থাকে তা কখনো বদলায় না। আর আগামী সাত দিনের মধ্যে তোমার জীবনে সাতটা বড় ঘটনা ঘটতে চলেছে। এটা শুনে তোমার মনও ব্যাকুল হয়ে উঠতে পারে, কারণ তুমি হয়তো কখনো কল্পনাতেও ভাবিনি যে যেই জিনিসের জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছিলে সেটা এখন আসন্ন আট থেকে দশ ঘন্টার মধ্যে তোমার হাতে আসবে। তোমার চোখে খুশির অশ্রু ঝরে পড়বে, তোমার পুরো পরিবার একসাথে আনন্দে মেতে উঠবে, কারণ এই শুভ খবরের জন্য আপনি বছর বছর ধরে অপেক্ষা করেছেন। কিন্তু আপনি ভালোই জানেন, যখন শত্রুদের কালো জিহ্বা চলে তখন জীবন একদম নরকের মতো হয়ে যায়। তাই শত্রুদের থেকে সতর্ক থাকা খুবই জরুরি। এখন অবশেষে সেগুলো কি কি, সেই সাতটি গুরুত্বপূর্ণ ঘটনা, এই রহস্য জানার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এখন আপনার দুঃখ, শত্রু, দারিদ্র এবং জীবনের সব কষ্টের উল্টো গণনা শুরু হয়ে গেছে। এখন অনেক হলো সেই দিন যখন আপনি ছিন্ন ভিন্ন ছিলেন, শেষ হয়ে গিয়েছে। এখন আপনার সময় এসেছে যখন আপনি পৃথিবীর ওপর অধিকার পাওয়ার পালা।
কারণ যখন শনিদেব করুণা করেন তখন তারা ছাতার মতো ছাড়িয়ে দেন। তুমি এই সোনালি দিনের জন্য অনেক অপেক্ষা করেছ, আর এখন সেই সময় এসে গেছে। একটু দেরি হয়েছে ঠিক, কিন্তু অন্ধকার আসেনি। এখন তোমার হাতে বড় একটা সাফল্য আসতে চলেছে। হ্যাঁ বন্ধু, এখন বড় মাছটা তোমার হাতেই ধরা পড়বে। হঠাৎ করেই তোমার পুরো জীবন বদলে যাবে। শুধু তিনটে বিশেষ সতর্কতা মেনে চলতে হবে, কারণ আগামী সাত দিনে শনিদেবের অগাধ করুণা তোমার ওপর থাকবে, কিন্তু মঙ্গল গ্রহের বিরক্তিকর দৃষ্টি তোমার পরীক্ষা নেবে। জীবনের প্রতিটা মোড়ে তোমাকে লড়াই করতে হতে পারে। এমন সময় মঙ্গলকে খুশি করা একদম জরুরি হয়ে যায়। মঙ্গলকে কিভাবে খুশি করবেন এটার উপায়ও আমি এই ভিডিওতে শেয়ার করব, তাই পুরো মন দিয়ে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, বন্ধুদের হাত জোর করে একটা অনুরোধ করব, তোমার জীবনে এমন একজন আছে যিনি তোমার খুব কাছের, কিন্তু তিনি তোমাকে সবচেয়ে বেশি ধোকাবাজি করেছে। হ্যাঁ বন্ধু, সেই ব্যক্তির সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে দাও। তিনি কেউ বাইরের মানুষ না, তোমার নিজেদের কেউ। আর সেটা গত তেরো বছর ধরে চলছে। সে বারবার তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। যদি ওই শত্রুটি তোমার জীবন থেকে দূরে থাকত, তাহলে আজ তুমি সুখ, সম্পদ আর সমৃদ্ধিতে ভরপুর থাকতে। ওই মানুষটা প্রতিবার যখনই তোমার জীবনে কোনো শুভ সুযোগ আসত, তন্ত্র মন্ত্র টোনা টোটকা করে তোমার উন্নতি থামিয়ে দিত। তোমার জীবনে যে সুখ আসার কথা ছিল তা মাঝপথেই ফিরে যেত, এমনকি তোমার ঘরের লক্ষ্মীও ফিরে গিয়েছিল। এজন্যই তোমার কাছে অনুরোধ, ওই গদ্দারটার সঙ্গে তোমার সম্পর্ক ছিন্ন করে দাও। যখন তুমি ওই লোকটার নাম শুনবে, তোমার চোখও ভিজে উঠবে, কারণ তুমি কখনো সন্দেহ করিনি হয়তো সে এখনও তোমার কাছেই ঘুরে ফিরে বেড়াচ্ছে। এই শত্রু প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় কুড়ি ঘন্টা তোমার ওপর নজর রাখে, তাই তার থেকে দূরে থাকা এবং সম্পর্ক শেষ করা খুবই জরুরি। ওই গোপন শত্রু সম্পর্কে আমি তোমাকে তথ্য দেব, কিন্তু আগে বুঝে নাও যে আসন্ন এই সাত দিন তোমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই সময়টা একদম হালকাভাবে নেবেন না, কারণ এই ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়। আজকের এই উপস্থাপনাটি খুব শান্ত এবং মনোযোগ দিয়ে দেখো, কারণ যা ঘটতে যাচ্ছে তা ছোটখাটো কোনো ব্যাপার নয়। আর হ্যাঁ, নিজের মুখ অল্প একটু কাবুতে রাখো। হ্যাঁ, নিজের জিহ্বায় তালা লাগাও, কারণ তোমরা গোপনে কথা রাখতে পারো না। কিন্তু আজ আমি যা বলবো, যদি তা বাইরে চলে যায় তাহলে বড় ঝামেলা হতে পারে, তাই কাউকে কিচ্ছু বলো না। আর এই ভিডিওটা একদম একলা বসে দেখো। এখন মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাদের সেই সাত আশ্চর্য ঘটনাগুলো বলবো, আর সেই শত্রুর নামও খুলে বলবো যে তোমাদের প্রতিটি সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। সে তন্ত্র মন্ত্র আর কালো উপায় করেছে।
তো চলো বন্ধুরা, এগোবার আগে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এখনই একটা লাইক দিয়ে দাও আর নিচের কমেন্ট বক্সে সত্যি সত্যি তিনবার লিখো, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। যারা ভক্তি আর বিশ্বাসের সাথে এটা করবে, শনিদেবের করুণা তাদের ওপর সব সময় থাকবে। দেখো বন্ধু, সময়টাই সবচেয়ে বড় শাসক। আজ যে মানুষটা ক্ষুধার্ত আর অসহায় মনে হয়, কাল সে মানুষটা দুর্দশাগ্রস্ত, ভবিষ্যতে সে সম্রাটও হতে পারে। সময়ের শক্তি সবচেয়ে বড়, তাই কারো বর্তমান পরিস্থিতি দেখে তাকে বিচার করা ঠিক না।
বেশিরভাগ সময় দেখা যায় মানুষ গরিবদের থেকে দূরত্ব রেখে কথা বলে, ওদের উপেক্ষা করে ফেলে। কিন্তু যদি একই কথা কেউ ধনী বলে তো সবাই মন দিয়ে শোনে। ধরো একটা সভায় চারজন বসে আছে, যাদের মধ্যে একজন দরিদ্র আর তিনজন ধনী। তিনজন ধনী অকারণে সময় নষ্ট করছে, আর দরিদ্র মানুষ কোনো গভীর ও দরকারি কথা বলছে। তবু সবাই ওই ফাঁকা কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবে, আর সত্য কথা বলছে তাকে পাগল ভেবে উড়িয়ে দেবে। এটাই এই দুনিয়া বন্ধু। যদি তুমি পদমর্যাদায় থাকো তোমার অমূল্য কথাও সবাই গুরুত্ব দেবে, কিন্তু যদি তুমি দরিদ্র হও তাহলে আপনার গুরুত্বপূর্ণ কথা কেউ ভালো লাগবে না। কিন্তু মনে রাখবেন, সময় বদলাতে বেশি সময় লাগে না। আজ যদি আপনি অভাবের মধ্যে থাকেন তাহলে ভবিষ্যতে প্রভু আপনাকে সমৃদ্ধ করবেন। নিজের মূল্য কখনো কম ভাববেন না বন্ধুরা। আপনার একটা বিশেষ গুণ আছে, আর সেটা হলো আপনি বারবার নিজেকে দুর্বল মনে করেন। কোনো কাজ সামনে এলে আপনি আগে থেকেই ভাবেন এটা আমার পক্ষে সম্ভব না। বড় বড় মানুষের সামনে নিজেকে ছোট ভাবেন। আপনি যদি নিজের প্রতি সম্মান না দেখান তাহলে অন্য কেউ আপনাকে কি সম্মান দেবে? আগে নিজেকেই মূল্য দিতে শিখুন। আপনি যখন নিজেকে শক্তিশালী মনে করতে শুরু করবেন, তাই তো পৃথিবীও আপনাকে সেই চোখেই দেখবে। আপনার সময় এখন বদলাতে চলেছে বন্ধুরা। আগামী সাত দিন আপনার জীবনে একটা বড় সুযোগ নিজে এসে হাজির হবে, কিন্তু সেই সুযোগটা ধরতে হলে আপনার ভিতরে আত্মবিশ্বাস থাকা খুব দরকার। যদি সেই মুহূর্তে নিজেকে ছোট করে দেখেন তবে সেটা হাতছাড়া হয়ে যাবে। সবসময় সতর্ক থাকতে হবে, কারণ কোন সুযোগ কখন কাজ ছাকাবে কেউ জানে না। এই সাত দিনে অন্যদের থেকে কোনো আশা রাখবেন না, কারণ আগেও আপনি বিশ্বাস করেছিলেন আর মানুষ আপনার অনুভূতির সঙ্গে খেলেছে। এখন সময় নিজ পায়ে দাঁড়ানোর। আর কাউকে তোমার সাহায্যে আসতে দেখবে না। এই সময় নিজেকে শক্ত করে তোলো, না হলে এই সাত দিনের মধ্যেও তোমার হাত খালি থাকবে। সঙ্গে এই সপ্তাহে কিছু ওঠা পড়াও থাকবে। অনেকবার এমন হবে যে পরিস্থিতি দেখে রেগে যাবে, কারণ যেমন আমি আগে বলেছি, মঙ্গল তোমাকে পরীক্ষা নিচ্ছে। ছোট একটা কাজও অনেক চেষ্টা করে করতে হবে, বারবার চেষ্টা করতে হবে, ভিন্ন ভিন্ন উপায় নিতে হতে পারে। তুমি কখনো ভেবেছ কেন তোমার সাথেই এমন হয়? কেন একটা সাধারণ কাজ তোমার পরিশ্রমে অনেক গুণ বড় হয়ে যায়?
কারণ আপনার মঙ্গল সব সময় ভারী থাকে। মঙ্গল যদি অশুভ থাকে তাহলে ছোট ছোট বিষয়ও অনেক বড় মনে হয়, হাজার টাকার কাজও লক্ষের মতো মনে হয়। এটা ঠিক করতে মঙ্গলবারের দিন হনুমানের মন্দিরে চমেলির তেলের প্রদীপ জ্বালান। প্রতি মঙ্গলবার আঠেরোটি মোমবাতির প্রদীপ বাড়িতে তৈরি করুন, তাতে চমেলির তেল ঢালুন এবং মন্দিরে গিয়ে প্রদীপ প্রজ্বলন করুন। হনুমানজির করুণায় আপনার মঙ্গল ধীরে ধীরে শুভ ফল দিতে শুরু করবে। তখন আপনার প্রতিটি কাজ সহজে সম্পন্ন হবে। এখন বন্ধুরা আর একটা কথা বুঝে নিন, যদি আজ আপনার অবস্থা দুর্বল হয় তাহলে ভাবুন যে তুমি এটা বদলে দিতে পারো, আর বিশ্বাস করো সেই সময় এক্ষুনি এসেছে। এই সাত দিন তোমার জন্য অনেক নতুন পথ খুলে দেবে। যারা সময় নষ্ট করে তারা পরে আফসোস করে, কিন্তু যারা ঠিক সময় সিদ্ধান্ত নেয় তাদের জীবনের পথই বদলে যায়।
বন্ধু, সমস্যা অবশ্যই আসবে, তবে এত বড় হবে না যে তুমি এগিয়ে যেতে পারবে না। আমি তোমাকে বলতে চাই, তোমার জীবনে আগেই অনেক ধরনের চাপ আছে, অনেক চিন্তা বারবার তোমার মনেই ঘুরে বেড়ায়। যখন রাতে তুমি শুতে যাও তখন ঘুমও আসে না, মনে একটা একটুও আরাম লাগে না, ঘরেও মানসিক শান্তি পাচ্ছি না, বাইরে গেলেও কোনো সুকুন অনুভব হয় না। কেন এমন হচ্ছে? কারণ শনি সাড়ে সাতির তৃতীয় ধাপ এখন শুরু হয়েছে। এ কারণেই না মন শান্ত হচ্ছে, না আরাম পাচ্ছি। এটা স্বাভাবিক একটা অবস্থা, কিন্তু আর এভাবেই চলতে দিতে হবে না। আপনি যদি চান উল্টাপাল্টা চিন্তা আর অপ্রয়োজনীয় উদ্বেগ মন থেকে দূরে সরে যাক, তাহলে ভিডিওতে আমি যে এক বিশেষ উপায় বলবো সেটা অবশ্যই করবেন। এতে আপনার মন স্থির আর শান্ত থাকবে। দেখুন, মানুষ যতই টাকা উপার্জন করুক, সে রাতে আর শান্তিতে ঘুমাতে পারল না। নিজের প্রিয়জনদের সাথে কিছু মুহূর্ত শান্তিতে কাটাতে না পারলে সেই ধনদৌলত কোনো কাজের নয়। আর যদি একজন ঝুপড়ি ঘরে থাকা মানুষ শান্তিতে জীবনযাপন করতে পারে, নিজের পরিবারের সাথে মন খুলে কথা বলতে পারে, তাহলে তাকে সবচেয়ে ধনী বলা হয়। আসল সম্পদ হল শান্তি, আর যদি এটা পেয়ে যায়, বুঝতে হবে সারা জগৎটাই পেয়ে গেছে। লাখ লাখ টাকা উপার্জন করেও যদি কেউ অশান্ত থাকে, সে দারিদ্র্যের মধ্যে, আর যে এক পয়সাও না থাকলেও সুখী, সে আসল ধনী। এখন আমি তোমাকে বলতে চাই, তোমার ব্যবসা চলতেই থাকবে, তোমার নতুন নতুন চেষ্টা আর পরিকল্পনায় কাজ করতে হবে, ব্যবসা বাড়াতে হবে, কিন্তু তোমার একটা অভ্যেস আছে, তুমি কোনো একটা কাজ অনেক বছর একইভাবে করো। ধরো তোমার একটা দোকান আছে, তুমি সেটাতেই সারা জীবন কাটিয়ে দেবে, কখনো ভাবো না যে কিছু আলাদা করা যায় কিনা। আবার কিছু মানুষ ওই একই দোকান থেকে শুরু করে বড় বড় হোটেল পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু তুমি এক জায়গায় আটকে থাকো। এখন সময় এসেছে তোমার চিন্তাধারা বাড়ানোর। যদি চাকরি করো তাহলে তার পাশাপাশি আর একটা কাজ শুরু করো, যদি ব্যবসা করো তাহলে নতুন নতুন শাখা খুলো,
নতুন আইডিয়া ট্রাই করো, কারণ খরচ কখনো কমবে না। সময়ের সাথে সাথে তো খরচ আরও বাড়তেই থাকবে, আর আগামী আট থেকে দশ ঘন্টার মধ্যেও তোমার খরচ দ্রুত বাড়তে পারে, এতটাই যে তোমার যেটুকু সঞ্চয় আছে সেটাও শেষ হয়ে যেতে পারে। এমনও হতে পারে যে তোমাকে ঋণ নিতে হবে। তুমি সবসময় ভাবো ঋণ থেকে মুক্তি পাবে, টাকা বাঁচাবে, কিন্তু না, তুমি বাঁচাতে পারো না, না নিজের স্বপ্ন আর প্রিয়জনদের স্বপ্ন পূরণ করতে পারো। কিন্তু এখন সময় বদলাতে চলেছে, আর খুব শীঘ্রই সবকিছু বদলে যাবে। তোমার বিবাহিত জীবনে একটু গোলমাল আসতে পারে, জীবনসঙ্গীর সাথে কিছু বাতিল বিবাদ তো হতে পারে, তাই নিজের বিয়ের সম্পর্কের মধ্যে কোনো বাইরের মানুষকে ঢুকতে দিও না। কারো তৃতীয় পক্ষের কথা নিয়ে তোমাদের সম্পর্কের মধ্যে টেনশন তৈরি করো না, না হলে তোমার বাড়ি ভেঙে যেতে পারে আর তোমার আরও বেশি অশান্তি হবে। এই সময়টা নতুন সিদ্ধান্ত আর নতুন সম্ভাবনায় ভরা, তাই তোমার কাছে যেই সব উপায় সাধন আছে সেগুলো ভালোভাবে ব্যবহার করা শুরু করো। তুমি বড় বড় সাফল্য অর্জন করতে পারবে। আর যেমন আমি আগেও বলেছি, নিজেকে কখনই দুর্বল ভাবো না। এখন আমি তোমাকে আরেকটা উপায় বলছি।
প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে জাগার অভ্যেস গড়ে তুলুন। সকাল চারটে থেকে ছটার মধ্যে সময়টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়, যা সবচেয়ে শক্তিশালী এবং শুভ সময়। এই সময় ব্রহ্মাণ্ডের সব ইতিবাচক শক্তি পৃথিবীতে প্রবাহিত হয়। তেত্রিশ কোটি দেবদেবতা বলেন, যারা এই সময় স্নান করে, পূজা করে, পবিত্র জল গ্রহণ করে এবং প্রার্থনা করে, তাদের সব ইচ্ছে দ্রুত পূরণ হয়, রোগও দূর হয়, বুদ্ধি তীক্ষ্ণ হয় এবং জীবন দীর্ঘ হয়। ঈশ্বর অবশ্যই তাদের প্রার্থনা মেনে নেন। তাই এই সময়টাকে নিজের জীবনে অন্তর্ভুক্ত করা শুরু করুন। আপনি দেখবেন এর চমৎকার প্রভাব আপনার জীবনে পড়বে। আর হ্যাঁ, যদি আপনার শুক্র গ্রহ দুর্বল হয় তাহলে সব কিছুই দেরিতে পাবেন। যেমন বিয়েতে দেরি, সন্তান হওয়ায় দেরি, বাড়ির আরাম সুবিধায় দেরি, গাড়ি বা বাড়ি পাওয়ায় দেরি, সব কিছুই দেরিতে। কিন্তু যদি শুক্র শক্তিশালী হয় তাহলে সব কিছু সময়ের আগেই মেলে। এখন প্রশ্ন হল, শুক্রকে কিভাবে শক্তিশালী করবেন? আপনার হাতে অবশ্যই রূপার কড়া পরিধান করতে হবে। সাথে যদি আপনার স্ত্রী থাকে তাহলে তাদের খুশি রাখার পুরো চেষ্টা করুন। যখন জীবনসঙ্গী খুশি থাকে তখন আপনার শুক্র শক্তিশালী হয়। এটা একটা ছোট কিন্তু একটা দারুণ উপায় যা অবশ্যই অনুসরণ করা উচিত। আর যদি তুমি সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে গায়ত্রী মন্ত্রের জপ করো, ওং ভূর ভুবাহ স্বাহা তৎসবিতুর বরণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ, তাহলে এটা অনেক উপকারে আসবে। সাথে সাথে মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওং ত্রিয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধিনম যদি এই সময়ের মধ্যে জপ করো তাহলে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি তোমার পাশে এসে দাঁড়াবে। এই দুইটা মন্ত্র অনেক শক্তিশালী। আর যদি তুমি প্রতিদিন সকাল চারটে থেকে পাঁচটার মধ্যে নিয়ম করে জপ শুরু করো তাহলে বুঝে নাও যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন খুব দ্রুত আসতে শুরু করবে।
এখন আগামী সাত দিনের মধ্যে আপনাকে তিনটি বিশেষ সাবধানতা মেনে চলতে হবে। প্রথমত, কাউকে পুরোপুরি বিশ্বাস করবেন না। দ্বিতীয়ত, আপনার নিজেরাই আপনাকে ঠকানোর চেষ্টা করছে। এটা আমি আগেও অনেকবার বলেছি আর এখনও বলছি, কারণ এটা সত্যি। এই সময়ে কারো কাছাকাছি লোকের কথাই বিশ্বাস করবেন না। কেউ যদি বলে যে জঙ্গলে সিংহ থাকে, তবুও তার কথা বিশ্বাস করবেন না, কারণ যে সিংহের কথা সে বলছে সেই সিংহই আপনার পেছনে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, সময় খুব চালাক। আজ যে হাসি মুখে আপনার সঙ্গে বসে আছে সে কাল আপনার জায়গা নিতে চেষ্টায় লেগে আছে। হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না কে আপনার পিঠের পিছনে আপনার নাম নিয়ে লেনদেন করছে। মনে রাখবেন, আসন্ন কয়েকটা দিন পরীক্ষার দিনের মতো। ঈশ্বর আপনাকে দেখাতে চান আসল আর নকলের ফারাকটা কি। অনেক মুখ খুলে যাবে আর অনেক সম্পর্ক ধুলির মতো মিশে যাবে। যদি আজকাল হঠাৎ আপনার অস্থিরতা, অস্বস্তি বা অজানা ভয় হয়, বুঝে নিন কেউ আপনার শক্তি টানতে চাইছে। সেটা বন্ধু হোক, আত্মীয় হোক বা কেউ খুব কাছেরই হোক।
পুরনো বন্ধুদের কথা সাথে সাথে বিশ্বাস করো না, প্রতিটা কাজ ভালো করে ভেবে করো, কারণ সামনের সময়ে একটা ছোট ভুল তোমাকে বড় ক্ষতির মুখে ফেলতে পারে। আর হ্যাঁ, কেউ যদি মিষ্টি মিষ্টি কথা বলে তোমাকে মন ভোলানোর চেষ্টা করে, তখন একটাই কথা মনে রেখো, জিহ্বায় মধু কিন্তু বিষই সেটা। তোমার হৃদয় খুবই সাদা, কিন্তু এখন সময় এসেছে একটু কঠোর হওয়ার। যারা তোমার দুর্বলতা জানে তারা এখন সেটাই তোমার বিরুদ্ধে ব্যবহার করার চিন্তা করছে। তাই আজ থেকে তোমার পরিকল্পনা, স্বপ্ন আর কাজের কথা কাউকে বলো না। ঈশ্বর চায় তুমি এখন একলা হাঁটা শিখো, কারণ উচ্চতায় পৌঁছানোর পর কোনো ভিড় থাকে না, শুধু নীরবতা থাকে, আর সেই নীরবতাই তোমার শক্তি হবে। ভিড় তো অদ্ভুত জিনিস, তারা সবসময় তালি বাজায় যখন তুমি পড়ো, কিন্তু যখন তুমি উঠছ তখনই তারা তোমাকে টেনে নামানোর চেষ্টা করে। তাই এখন সময় এসেছে সেই আওয়াজ থেকে দূরে সরে দাঁড়ানোর যা তোমার স্বপ্নগুলোকে চাপা দেয়। একাকিত্ব ভয় পাওয়ার কিছু না, এটা সেই আত্মার পরীক্ষা যা নিজেকে চিনতে চায়। যখন তোমার চারপাশে কেউ থাকবে না, তখনই তুমি প্রথমবার তোমার আসল কণ্ঠস্বর শুনবে, সেই কণ্ঠস্বর যা বলে তুমি পারবে। প্রতিটি যন্ত্রণায়, প্রতিটি ব্যর্থতা, প্রতিটা প্রতারণা আসলে এগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং শক্তিশালী করার জন্য আসে। কারণ ঈশ্বর শুধু তাদেরই পরীক্ষা নেন যাদের পরে বড় দায়িত্ব দিতে হয়। হয়তো আজ তোমার মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, কিন্তু সত্যিটা হলো এখান থেকেই শুরু।